আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছি ভাই বেড়াদার চাচা ভাতিজা মিলে। তো আমরা যাচ্ছি আজকে শেরপুর জেলার নাকুগাঁও যাচ্ছি, ওখানে স্থলবন্দর এবং ওই জায়গায় দেখার মতো কিছু আছে। তো আমরা যাচ্ছি আজকে তিনটা বাইক যাচ্ছি, আর আমাদের সাথে যাচ্ছে মাস্টার আইনাল মাস্টার, একটা হাই দিয়ে দেন। আর যাচ্ছে আমার কাকু রবিউল কাকু, আর যাচ্ছে নিরীহ মানুষ,
বইয়ের গোলাপ,
একটা হাই দিয়ে দে।
মহা বইয়ের গোলাপ না
তো যতদূর পারি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো ঈদ পরবর্তী ঘোরাঘুরি, এখন আরেকজন আসবে, তার জন্য অপেক্ষা করতেছি। অপেক্ষা যে কত কঠিন আসলে বলে বোঝানো যাবে না, যে অপেক্ষা করে সে জানে।
রে।
এতক্ষণ কি করলা গো?
এতক্ষণ গেলাম, গোসল দিলাম, বউ
ওটা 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 তো ওরা গেছে।
এই যে অপেক্ষা করতেছি কারণটা কি?
বউ পোলা পাইন আছে, এদেরও তো বুঝ দেওয়া লাগে।
চলো।